HSC ছাব্বিশ ব্যাচের প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি তোমাদের সাথে কথা বলবো যে কিভাবে তোমরা এই যে অল্প সময়ে তোমাদের পড়ার রুটিন তুমি কিভাবে স্মার্ট ওয়েতে পড়লে তোমার পূর্ণ সিলেবাস শেষ করতে পারবা। তোমরা দীর্ঘ অর্ধযুগ পড়ে কিন্তু ফুল সিলেবাসে পরীক্ষা দিতে যাচ্ছ। সো অন্যদের সাথে মানে বিগত তোমার পাঁচটা ব্যাচের সাথে যদি তুমি নিজেকে তুলনা করো তাহলে তুমি বোকার স্বর্গে বসবাস করছো। কারণ ফুল সিলেবাস এইচএসসি লেভেলে ফুল সিলেবাস শেষ করা কিন্তু চারটিখানি কথা নয়, এবং ফুল সিলেবাসে পরীক্ষা দিয়ে এ প্লাস পাওয়াও কিন্তু অনেক টাফ। সো তোমরা যারা এখনো নাকে তেল দিয়ে ঘুমাচ্ছ, ভাই ঘুম থেকে উঠো, ঘুম থেকে উঠো, কারণ তোমার সিলেবাস শেষ করতে হবে। এই ভিডিওটি একদম শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে দেখবা, প্রয়োজনে স্পিড বাড়িয়ে দেখো, সমস্যা নেই, বাট না টেনে দেখলে তোমার কি বলতো, আমি এই ভিডিওতে যে যে বিষয়গুলো আলোচনা করবো সেগুলো তুমি একদম ভালোভাবে বুঝতে পারবা। ভিডিওটি খুবই অল্প সময়ের হবে, তবে তোমার জন্য এই ভিডিওটি তোমার জীবনের যে গোল, তোমার জীবনের যে লক্ষ্য সেটাকে তোমার পূরণ করতে, এবং তুমি যারা ফাঁকিবাজি করছো এবং যারা মোটামুটি পড়াশোনা করছো এই টাইপের যে স্টুডেন্টগুলো যারা আছো তাদের জন্য কিন্তু খুবই কার্যকরী হবে। সো আমরা শুরু করছি যে দেখো আমাদের এইচএসসি ছাব্বিশের সিলেবাস শেষ করার কি মাস্টার প্ল্যান, এবং আমি কিছু মোটিভেশন টাইপের কথা বলবো যেগুলো তোমার জীবনে খুবই গুরুত্বপূর্ণ হবে। এখন দেখো প্রথমে যদি দেখি আমাদের কত মাস সময় পাবে তোমার এইচএসসি পরীক্ষা দেওয়ার জন্য। ফার্স্ট অফ অল তো একটু খেয়াল করে দেখি আমাদের ডিসেম্বর মাস চলতেছে। সো ডিসেম্বর মাস চলতেছে, ডিসেম্বর আমরা কি কি পাবো? ডিসেম্বর মাস পাবো, তারপর তোমার জানুয়ারি পাবো, সামনে ফেব্রুয়ারি পাবো, তারপর কি মার্চ পাবো, ঠিক আছে, এপ্রিল পাবো, ওকে অনেক মাস পাচ্ছি, দেখতেছো না? দেখো আমি তোমাকে হিসাব করে দিচ্ছি কোন কয় তুমি কয় ঘন্টা পড়ার সময় পাবা, জাস্ট একটু হিসাব করে দেখো, একটু হিসাব করে দেখলেই বুঝতে পারবা যে আসলে তোমার যে কত ঘন্টা তোমার জন্য অপেক্ষা করছে। দেখো ডিসেম্বর মাস যাচ্ছে যাচ্ছে জানুয়ারির এখানে কি বলতো সেকেন্ড উইকে, সেকেন্ড উইক তোমার কি বলতো test exam, right? Test exam, কারণ বোর্ড থেকে বলে দিয়েছে যে তোমাদের ফেব্রুয়ারির ছাব্বিশ তারিখের মধ্যে রেজাল্টটা দিতে। তার মানে কি আমাদের এই জানুয়ারি সেকেন্ড উইক থেকে টেস্ট এক্সাম শুরু হবে। তো মোটামুটি আমাদের মাসখানেক লাগে বা বিশ পঁচিশ দিন লাগে টেস্ট এক্সাম হতে। সো আমাদের ফেব্রুয়ারিতে যা পরীক্ষাটা হবে, এবং পরীক্ষার পরে তোমাদের কিন্তু যেহেতু তোমরা পরীক্ষাতে তোমাদের ক্লাস কিন্তু অফ, এবং এই ফেব্রুয়ারিতে বাংলাদেশে কি হবে একটা ক্যাচার লাগবে, নির্বাচন, ঠিক আছে, নির্বাচন আসছে। তো নির্বাচন নিয়ে একটা দেশ পুরো দেশব্যাপী একটা অন্যরকম আমেজ তৈরি হবে, ঠিক আছে। অনেকে তোমরা যারা ফাঁকিবাজ, তোমরা তো ওই যে পড়াশোনা না করে কে ভোটে দাঁড়াইছে কে কি করলো এইগুলো নিয়ে তোমরা চিন্তা ভাবনা করতেছো। সো এগুলা বাদ দাও ভাই, যদি তোমার ইচ্ছা থাকে যে তোমার বাবা মায়ের মুখে একটু হাসি ফোটাবা, জাস্ট একটু হাসি ফোটাবা, তাহলে তোমাকে তো পড়াশোনার বিকল্প কোনো কিছু আছে কি বলো তোমার এই জীবনে? নাই। কারণ তুমি এখন স্টুডেন্ট, তোমার বাবা মার মুখে হাসি ফোটাইতে হলে তোমার কি করতে হবে? পড়াশোনা করতে হবে। কারণ তোমার বাবা মা তখনই খুশি হবে যখন তুমি একটা ভালো রেজাল্ট করবা, এ প্লাস পাবা। তাহলে কি করতে হবে? প্রচুর পরিমাণ তোমাকে পড়াশোনা করতে হবে। এবং কিভাবে পড়াশোনা করবা সেই ভিডিওটা আমরা আসতেছি, সামনে আসতেছি। দেখো এই যে মার্চ মাস, এখন দেখো এই যে তোমাদের ফেব্রুয়ারিতে আবার এখানে ফেব্রুয়ারির শেষ দিকে আবার কি বলতো তোমার রোজা শুরু হবে, রোজা, এবং মার্চে পড়বে কি বলতো তোমার ঈদ। তার মানে বুঝতে পারতেছো যে কি অন্যান্য অ্যাক্টিভিটি, কারণ আমরা সামাজিক মানুষ, আমাদের যে চারপাশে যে ঘটনাগুলো ঘটে, পুরো দেশব্যাপী যে ঘটনাগুলো ঘটে বা আমাদের যে ধর্ম অনুযায়ী যে ঘটনাগুলো আছে আমাদের জীবনে, এগুলা কিন্তু আমাদেরকে কিন্তু প্রভাবিত করে। আমরা যারা মুসলিম আছি রোজার মাসে অবশ্যই কি রোজা রাখবো, তাই না? রোজা রাখবো, তার মানে কি সারাদিন রোজা রেখে কিন্তু অনেক পড়া যায় না, তারাবির নামাজ পড়তে হয়। তো সবকিছু মিলিয়ে ঝিলে আসলে তোমরা একটু খেয়াল করে দেখো যে তোমার টেস্ট পরীক্ষার সামনে, তারপরে তোমার কি বলতো নির্বাচন, তারপরে রোজা, তারপরে কি ঈদ, বুঝতে পারতেছো? এই এপ্রিল মাসটা তুমি ফাঁকা পাবা, আবার মে আহ এপ্রিল মে ফাঁকা পাবা, জুনে গিয়ে আবার তোমার মনে করো যে জুনের প্রথম দিকে বা মে শেষ দিকে আবার কি বলতো কোরবানি ঈদ হবে, তাই না? কোরবানি ঈদ। তো একটু খেয়াল করে দেখো যে এই যে আমাদের যে সময়গুলা, তাহলে বুঝতে পারতেছো যে তোমাদের সময় কিন্তু হাতে নাই। জুনের শেষ দিকে যদি পরীক্ষা হয় বা জুলাইতে যদি পরীক্ষা হয়, ধরো পরীক্ষা হলো কি বলতো তোমার জুনে না কি কোন কখন হলো বলতো জুলাইতে পরীক্ষা। আর জুলাইতে যদি পরীক্ষা হয়, জুলাই যদি এইচএসসি এক্সাম হয় ফার্স্ট উইকে বা জুনের শেষ উইকে, যাই হোক আমাদের আলটিমেটলি তো এই যেদিন পরীক্ষা হবে ওই দিন হিসাব করে তো লাভ নেই, তার এক মাস আগে পর্যন্ত আমাদের কি পড়াটা শেষ করে ফেলতে হবে। তোমরা যারা এখনো কোনো বই ধরো নাই বা তোমরা মোটামুটি পড়াশোনা করেছো এই টাইপের যে স্টুডেন্ট আছো, তোমাদের জন্য আমি কিছু কথা বলবো, জাস্ট আমার কথাগুলো শোনো। যে দেখো হাতে কলমে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় মাস সময় পাচ্ছ, ঠিক আছে? কিন্তু অ্যাকচুয়ালি তুমি ছয় মাস সময় পাবা না। কারণ কি বলতো, তুমি তোমাকে আমি একদম হাতে কলমে বুঝিয়ে দিচ্ছি, একটু মনোযোগ দাও। দেখো তুমি যে ঘুম দিবা, ঘুমাবা, শীতকাল চলে আসছে, এই ঘুমে তোমার দুই মাস যাবে, কারণ চব্বিশ ঘন্টায় একদিন, তুমি যদি গড়ে আট ঘন্টা করে ঘুমাও, ঠিক আছে, ঘুমানোর আগে প্রস্তুতি, ঘুমাতে যাওয়া প্রস্তুতি, ঠিক আছে, অনেকে ফোনে কথা বলো, যাই হোক ধরো আট ঘন্টা বাদ দাও, তার মানে কি দুই মাস বাদ, কারণ তিন ভাগের এক ভাগ সময় বাদ, তার মানে বাকি থাকে কয় মাস? চার মাস। চার মাসের মধ্যে তোমার পরীক্ষা, পরীক্ষা, তারপর তোমার ঈদ, পরীক্ষা, ঈদ প্লাস রোজা, এসব যাবে তোমার কি দুই মাস। আর অন্য অন্য অ্যাক্টিভিটি বাদ দিলাম, ফোন চালানো টালানো এগুলো বাদ দিলাম, তাহলে আলটিমেটলি আমি ওগুলা এটার মধ্যে ঢুকাইলাম, ধরো এখানে অন্যান্য অ্যাক্টিভিটি, আদার্স অ্যাক্টিভিটি, হ্যাঁ, তাহলে চার মাস শেষ। তাহলে আমি ধরে নিচ্ছি যে পড়ার সময় তুমি পাচ্ছ কয় মাস? দুই মাস।
ধরে নিচ্ছি, তাও এটা কিন্তু সর্বোচ্চ। পড়ার সময় পাবে কয় মাস? দুই মাস। এখন ভাই এই দুই মাসে তোমাকে শেষ করতে হবে কয়টা বিষয় বলো তো? তেরোটা সাবজেক্ট। কয়টা সাবজেক্ট? তেরো সাবজেক্ট। কারণ কি, কেন তেরো সাবজেক্ট বললাম? বাংলা প্রথম, বাংলা দ্বিতীয়। তুমি তো আর বাংলা দুই পেপার মিলায় একশো মার্কসের পরীক্ষা দেবা না, তাই না? বাংলা প্রথম একশো, বাংলা দ্বিতীয় একশো, তার মানে কি আমাকে তেরোশো মার্কসের পরীক্ষা দিতে হয়। তার মানে সাবজেক্ট কয়টা? তেরোটা। গ্রুপ সাবজেক্ট তোমার চারটা, ফার্স্ট পেপার সেকেন্ড পেপার আটটা, বাংলা দুইটা, ইংরেজি দুইটা এবং আইসিটি একটা। তো তেরোটা সাবজেক্ট, তেরোশো মার্কসের পরীক্ষা দাও। এখন এই তেরোশো মার্কসের প্রিপারেশন নিতে হবে তোমাকে দুই মাসে। তুমি বুঝতে পারতেছো তোমার দ্বারা এটা সম্ভব বলো? এখনো তুমি শুয়ে আছো, মানে কারণটা কি ভাই? মানে এখনো যদি তুমি না পড়ো তাহলে কবে পড়বা? হ্যাঁ, একটু যাও, তোমার বেস্টটা দিতে হবে। যদি বেস্টটা না দিতে পারো তাহলে তোমার কিন্তু সিলেবাস কমপ্লিট করতে পারবা না। এখন এই মুহূর্তে এসে ভাই আমি কিভাবে পড়াশোনা করব? জাস্ট একটা জিনিস বলবো যে এখন তোমাকে বস হওয়া যাবে না, সেই সময় শেষ। এখন শুধুমাত্র তোমাকে পড়তে হবে কি বলতো? গুরুত্বপূর্ণ টপিকস। কি পড়তে হবে? গুরুত্বপূর্ণ টপিকস, আর কি এর বাইরে কিছু পড়া যাবে না। কারণ কি আমাকে মনে রাখতে হবে গুরুত্বপূর্ণ টপিকস। কারণ হলো তোমার এই গুরুত্বপূর্ণ টপিকসের বাইরে আমাদের বোর্ড পরীক্ষা বলো বা অ্যাডমিশন টেস্টে বলো, তোমার এখানে কিন্তু স্পেসিফিক কিছু টপিকস আছে, ওই জায়গাগুলো থেকে পরীক্ষায় প্রশ্ন হয়। তাহলে এখন কথা হলো যে ভাই আমি গুরুত্বপূর্ণ টপিকসগুলো কই পাবো? গুরুত্বপূর্ণ টপিকসগুলো কই পাবা? আসো তোমাদেরকে দেখায় দিই। তোমরা যারা সায়েন্সের শিক্ষার্থী আছো তোমাদের জন্য কিন্তু এই যে আমাদের কিন্তু একটা ডেডিকেটেড কোর্স আছে। আবার বলতে পারো কোর্স এটা কি আমাদের কি টাকা দিয়ে কিনতে হবে এই সায়েন্সের কোর্সটা? না, এই পিসিএমবি যে কোর্সটা, এই কোর্সটা তোমাদের জন্য হান্ড্রেড পার্সেন্ট ফ্রি। পিসিএমবি এই যে কোর্সটা, পিসিএমবি এই কোর্সটা তোমাদের জন্য হান্ড্রেড পার্সেন্ট, মানে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ বায়োলজি এই কোর্স তোমাদের জন্য একদম শতভাগ ফ্রি। আমি ফিজিক্স ক্লাস নিচ্ছি, তোমাদের কেমিস্ট্রি লিখন ভাইয়া নিচ্ছে, তোমার ম্যাথ ক্লাস নিচ্ছে আরিশ ভাইয়া বুয়েটের, সাব্বির ভাইয়া কুয়েটের, আমি ঢাকা ইউনিভার্সিটি পড়াশোনা করছি, তোমার লিখন ভাইয়া ঢাকা ইউনিভার্সিটি রানিং স্টুডেন্ট, এবং বায়োলজি ক্লাস নিচ্ছে তোমাদের কিন্তু এএফএমসির কি সাইড ভাইয়া। ঠিক আছে, আমরা ডেডিকেশন দিয়ে ক্লাসগুলো কিন্তু অলরেডি শুরু করে দিচ্ছি। যারা আমাদের কোর্সে যুক্ত হন নাই অবশ্যই কমেন্ট এবং ডিসক্রিপশন জাস্ট চেক করবা, এখানে সব বিস্তারিত দেওয়া আছে। ঠিক আছে, এখানে দেখো একশো সত্তর প্লাস ক্লাস, একশো প্লাস পরীক্ষা, পিডিএফ দিচ্ছি, লেকচার শিট দিচ্ছি, সাজেশন তো পাবাই, প্যারানোর কোনো দরকার নেই। ঠিক আছে, এটাতে যুক্ত হয়ে যাবা। এখন তাহলে এটা তোমার কি বলে সায়েন্সের জন্য গেল। এখন মানবিকের জন্য এবং কমার্সের জন্য বা আলিমের জন্য এগুলো আমাদের পেইড কোর্স আছে। ঠিক আছে, তো ওগুলোতে আমাদের পেইড কোর্সে যুক্ত হয়ে যেতে হবে। তারপরে আমাদের কি বলতো এই যে বাংলা ইংলিশ আইসিটি ইবিআই, এই যে তোমার এ প্লাস পাবা কি পাবা না, এটা অনেকটাই নির্ভর করে কিসের উপর বলতো? বাংলা ইংলিশ আইসিটির উপরে। ঠিক আছে, কারণ কি এই পঁচিশ ব্যাচে তোমার অলমোস্ট ফিফটি পার্সেন্ট শিক্ষার্থী ফেল করেছে, তার মধ্যে সবচেয়ে বেশি ফেল করেছে ফোরটি পার্সেন্ট কি ইংলিশে, তারপরে কি আইসিটিতে। বুঝতে পারছো? সো তুমি যদি এগুলাকে সহজ ভাবো তাহলে কিন্তু হবে না, কারণ কি এ প্লাস পাওয়ার জন্য তোমার সব সাবজেক্টেই গুরুত্ব দিতে হবে। তাহলে ভাইয়া বাংলা ইংলিশ আইসিটিতে এ প্লাস পাওয়ার জন্য কি করতে হবে? আমাদের কাছে যে বাংলা ইংলিশ আইসিটির বাংলাদেশে সর্বপ্রথম আমরা কিন্তু ইবিআই যে কোর্সটা, এটা কিন্তু আমরাই চালু করেছিলাম।
এবং এখন পর্যন্ত আমরা ছয়টা ব্যাচ পড়িয়ে ফেলছি, পাঁচ হাজার প্লাস শিক্ষার্থী আমাদের কাছে পড়েছে এবং আমাদের কাছে যারা পড়েছে সবাই খুবই প্লিজড। তোমরা এডুকাটম স্কুলের পেজে গিয়ে রিভিউগুলো জাস্ট দেখো, তাহলে বুঝতে পারবা। তো এই যে আমাদের নতুন কোর্স চলে আসছে কিন্তু বাংলা ইংলিশ আইসিটির জন্য সেভেন পয়েন্ট জিরো। তো এই কোর্সে তুমি যদি যুক্ত হয়ে যাও, জাস্ট এই কোর্সে যুক্ত হয়ে গেলেই তুমি কি বলতো বাংলা ইংলিশ আইসিটি পাঁচশো মার্কসের প্রস্তুতি তোমার গোছানো হয়ে যাবে, একদম গোছানো। আর আলাদা করে তোমার কোনো জায়গা অফলাইনে অনলাইনে কোথাও পড়তে হবে না, কারণ এখানে তুমি যুক্ত হওয়ার সাথে সাথে তুমি কি বলতো একশো প্লাস কি রেকর্ড ক্লাস পেয়ে যাবে আর্কাইভ আগের কোর্সে, এবং রানিং সামনে আমাদের কি বলতো তোমাদের টেস্ট পরীক্ষার পরে আবার কি বলতো লাইভ ক্লাস পাবা। তার মানে বুঝতে পারতেছো? সো এই কোর্সটা ছাব্বিশ ব্যাচের প্রত্যেকটা শিক্ষার্থীর কিন্তু কেনা উচিত। কেন? কারণ এই কোর্সের প্রাইস অনেক কম। কোর্সের প্রাইস তোমার কোর্সের প্রাইস হলো পঁচিশশো পঞ্চাশ টাকা, বাট আমরা ডিসকাউন্ট এটা করেছি কত বলতো পনেরোশো পঞ্চাশ টাকা। পনেরোশো পঞ্চাশ টাকায় তোমার পাঁচশো মার্কসের ফুল সিলেবাস কমপ্লিট, বুঝতে পারছো? ইবিআই। আর এটা নিয়ে কোনো টেনশন করা লাগবে না, কারণ ইবিআই নিয়ে যখন তোমার টেনশন শেষ, তাহলে তোমার তখন শুধু টেনশন করতে হবে কয়টা বিষয় বলতো? চারটা বিষয়। কয়টা বিষয় টেনশন করতে হবে? চারটে বিষয়। পড়ার রুটিন ক্ষেত্রে দেখো এই ইবিআইটা ইবিআইটা জাস্ট তোমরা আমাদের কাছে ছেড়ে দাও, ঠিক আছে? ইবিআইটা তুমি আমাদের কোর্সে ভর্তি হতে চাও, ভর্তি হওয়ার জন্য জাস্ট তুমি কি করো বলতো, এডুকাটম স্কুলের পেজে মেসেজ করো, অথবা আমি একটা নাম্বার দিচ্ছি, এই নাম্বারে তুমি মেসেজ করবা হোয়াটসঅ্যাপে zero one three two five four zero six zero seven two, ঠিক আছে? এই নাম্বারে তুমি মেসেজ করবা হোয়াটসঅ্যাপে, বুঝছো? তো এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করবা, অথবা তুমি এডুকাটম স্কুলের পেজে মেসেজ করবা। আমি বিস্তারিত একদম তোমার ডিসক্রিপশন এবং কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি। যখন তুমি এই যে এইখানে পাঁচশো মার্কসের প্রস্তুতি, ভাই এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ এ প্লাস পাওয়ার জন্য। কারণ কি, এ প্লাস পাইতে গেলে এ প্লাস পাইতে গেলে তোমাকে সাতটা সাবজেক্ট, মানে সাতটা সাবজেক্টের উপর গ্রেড হয়। তো চারটাতে তুমি যদি এ প্লাস পাও, চারটা সাবজেক্টে যদি তুমি এ প্লাস পাও, আর তিনটাতে যদি তুমি এ পাও, তাও তুমি কিন্তু এ প্লাস। তার মানে যে সায়েন্সের গ্রুপ বিষয়গুলোর চারটা, এখানে দুইটা এ প্লাস পাইলা, এখানে যদি তুমি দুইটা সাবজেক্টে এ প্লাস পাও তাহলে চারটে এ প্লাস, আবার তুমি তিনটাতে যদি এ গ্রেড পাও তাও তুমি এ প্লাস পাবা। ভাই ফুল সিলেবাসে এ প্লাস পাওয়া আসলেই অনেক টাফ। আর সায়েন্সের পিসিএমবির তো সলিউশন দিয়ে দিচ্ছি আমাদের ফ্রি কোর্সে, বাংলাদেশের একমাত্র কোর্স যেখানে আমরা ডেডিকেশন দিয়ে, ঠিক আছে, একদম ডেডিকেশন দিয়ে কি বলতো ফুল সিলেবাস শেষ করে দিচ্ছি সম্পূর্ণ ফ্রিতে সায়েন্সের শিক্ষার্থীদের জন্য। সো এর চেয়ে ব্লেসিং আর কি চাও, এর চেয়ে আর কি চাও, আমাদের কাছে সব দিয়ে দিচ্ছি। আর মানবিক এবং ব্যবসায় শিক্ষার যারা আছো তোমাদের এখানে কি বলতো, তোমাদেরকে এই যে ধরো তোমার যে চারটা সাবজেক্ট আছে এটাকে তোমার প্রায়োরিটি বেস সাজাও, যে কোনটা আগে কোনটা পরে কোনটা আগে কোনটা পরে, তো ওইভাবে একটা কি স্মার্ট রুটিন সাজাও। আর ডেইলি আট থেকে দশ ঘন্টা পড়ার জন্য তোমার যে রুটিনটা ফলো করা উচিত, তুমি যদি রাত জাগো অথবা তুমি রাত না জাগো, এটা নিয়ে কিন্তু আমি কিন্তু ভিডিও কিন্তু আমার চ্যানেলে দিয়ে রাখছি, তোমরা ওই ভিডিওটা জাস্ট দেখে ফেলবা। একদম দশটা রুটিন করে দিছি, তোমার যেইটা তোমার জন্য সুইটেবল হয় তুমি ওই রুটিনটা ফলো করবা। দশটা রুটিন করে দিছি একদম একদম কি বলে তোমার একদম খেটে অনেক কষ্ট করে ওই রুটিনটা বানাইছি, ঠিক আছে? সো একটু কষ্ট করে ভিডিওটা একটু দেখে নিও, ঠিক আছে? তো তারপরে আসো আমাদের গেল কি এই যে কয়েকটা বিষয়। এখন সর্বোচ্চ সময় তুমি কিভাবে পড়বা? এখন পজে বললাম আমরা মানুষ হলো আমরা সামাজিক জীব। এখন আমাদের উপর কিন্তু কি বলতো অনেক কিছুর কি বলতো ইফেক্ট পড়ে আমাদের ডেইলি লাইফে, পড়ে না বলো? পড়ে কিন্তু। সো সেই জিনিসগুলো থেকে আমাদের কিছু কিছু জিনিস মনে রাখতে হবে। প্রথমত তোমাকে কয়েকটা জিনিস, মানে তুমি যদি একদম ফুল স্পিডে পড়াশোনা করতে চাও তাহলে তোমাকে কয়েকটা জিনিস মেনটেন করতেই হবে। তুমি যদি একদম ফুল স্পিডে পড়াশোনা করতে চাও তাহলে তোমাকে কয়েকটা বিষয় মেনটেন করতে হবে। আমি অল্প সময় বলে দিচ্ছি কি কি বলতো। সুস্থ থাকা, তারপর কি মোবাইল কম ব্যবহার করা, তারপর কি বলতো স্বপ্ন দেখা, তারপরে প্রচেষ্টা প্লাস তোমার ধৈর্য, দেন তোমার কি আছে বলতো ধারাবাহিকতা আছে, তারপর আছে আমাদের কি বলতো ইম্পর্টেন্ট নোট, তারপরে প্রতিদিন রুটিন ফলো করা, আত্মবিশ্বাসী হওয়া, পড়া শেষে পরীক্ষা দেওয়া, ধারাবাহিকতার কথা তো বলছি। আর একটা জিনিস হলো কি বলতো তোমার কি বলতো এখানে তুমি এটা বলতে পারো ইবাদত করা, ইবাদত করা, ইবাদত করা। এই কয়েকটা বিষয় তুমি মেনটেন করো, তুমি ইনশাল্লাহ ভালো করতে পারবা, ঠিক আছে? এখন আসো, আমি একদম যদি বলি যে সুস্থ থাকাটা কেন গুরুত্বপূর্ণ। ভাই তুমি যদি সুস্থ না থাকো তাহলে তুমি পড়তে পারবা না, পারবা বলো? পারবা না। তার মানে তোমাকে অবশ্যই অবশ্যই কি সুস্থ থাকতে হবে। ধরো তুমি একদিন তুমি পনেরো ঘন্টা পড়লা, তারপরের দিন তোমার কোনো খোঁজ নাই, আরে বাইরে তুমি তো শেষ, ঠিক আছে? আর তোমার কাছে মনে হয় কি জানো, বাংলাদেশে তোমার মানে অধিকাংশ শিক্ষার্থী মনে করো যে তোমার খালি ভাবে যে আমার একটা ভালো রেজাল্ট করা উচিত, ঠিক আছে, ভালো রেজাল্ট আমার একটা করা উচিত। কিন্তু আরে বাবা ভালো রেজাল্ট করতে হলে কি করতে হবে? তোমাকে পড়তে হবে। মানে তুমি পড়বা না কিন্তু চাও ভালো রেজাল্ট করতে, মানে এটা কেমনে সম্ভব বলো? কিন্তু সবাই আমরা চাই। একটা জিনিস দেখো যে তুমি একজন মানুষ, তুমি যদি ভালো রেজাল্ট করো তাহলে দেখবে তোমার আশেপাশের লোকজন তোমাকে অভিনন্দন জানায় একদম ভাসায় ফেলবে। আর তুমি মানুষ, তুমি সেম মানুষটাই যদি একটু খারাপ রেজাল্ট করো, বলবে কি আরে ও পড়ালেখা করে, ও ছিল কি বলতো ফাউল একটা ছেলে, ও ফাউল একটা মেয়ে, ঠিক আছে, ও সাপটি ছিল, ঠিক আছে। এই যে কথাবার্তা, এই জিনিসগুলো কিন্তু তোমাকে শুনতে হবে যদি ভালো রেজাল্ট করতে না পারো। শুধু তুমি না, তোমার ফ্যামিলিকে এগুলো শুনতে হবে। তাহলে কি করতে হবে ভাই? পড়ালেখা করতে হবে, ঠিক আছে? এই জিনিসগুলো কিন্তু মেনটেন করতে হবে। আর একটা জিনিস যে তুমি পড়তে বসছো, পড়তে বসার সময় এই যে মোবাইল ফোন, এটা কি বলতো কম ব্যবহার করতে হবে। পারলে তুমি যখন অনলাইনে ক্লাসগুলো দেখো, তখন তোমরা যারা অনলাইনে পড়ো, তো অনলাইনে ক্লাস টাইমটা তুমি ফোন ইউজ করো, বাকি সময়টা তোমার ফোনটা একটু দূরে রাখো, প্রয়োজনে বন্ধ করে রাখো। নাহলে কি বলতো তোমার, তুমি যখনই মনোযোগ দিয়ে পড়তে বসছো, দেখো আমার সাথে মিলে কিনা, তোমার হঠাৎ করে একটা ফোন আসছে। কি ফোন আসছে? দোস্ত আমি তো তোর বাসার নিচে আছি, আয়, ঠিক আছে। ওমা, তোমার এখন তোমার কলিজার বন্ধু তোমার কি বাসার নিচে এসে কল দিছে, যদি না নামো তাহলে কতটা খারাপ হয়ে যায় না, এই জন্য নামতে হয়, ঠিক আছে। আবার ফোন দিছে, ও বান্ধবী ফোন দিছে, বান্ধবী ফোন দিছে, এই দোস্ত আমি ক্যামেরা ঠিক করেছি, ওই দিন শাড়ি পরে আসবি, ঠিক আছে। একদিন ছবি তুলছো, বিশ দিন খালি আপলোড দিচ্ছ। মেয়েরা এই কাজ কিন্তু ভুলেও করো না, এগুলো বাদ দাও, মনোযোগ বাড়াও, ঠিক আছে, মনোযোগ বাড়াও, জাস্ট হলো পড়াশোনায় ফোকাস করো। তোমার জীবনের একমাত্র লক্ষ্য এখন কি বলতো? পড়াশোনা করা, ঠিক আছে। এর বাইরে অন্য কিছুতে যদি ফোকাস করো, অন্য পার্সনের দিকে যদি ফোকাস করো, তাহলে তুমি শেষ। আর তোমরা যারা রিলেশন করো, তোমরা সবাই তোমাদের বয়সে যে রিলেশন করতেছো, যার সাথে করতেছো, তোমরা একটা টক্সিক রিলেশনে আসো। এই টক্সিক রিলেশন তোমাকে জীবনটা শেষ করে দিবে।
ঠিক আছে? তোমার মেন্টালি তোমাকে ভেঙে ফেলবে। দুই দিন পর পর ঝগড়া লাগে ভাই, পড়াশোনা হয় না, ঠিক আছে? এই টক্সিক রিলেশন থেকে যদি বের না হইতে পারো, এই তোমার জীবন কিন্তু শেষ, তুমি কোনো কিছুতে ভালো করতে পারবে না। সো এইগুলা কিন্তু মাথায় রাখতে হবে। তো তারপরে আসে আমাদের কি বলতো, স্বপ্ন দেখা। এখন তোমার যদি তুমি স্বপ্নই না থাকে যে তুমি কি হইতে চাও, তাহলে কি তোমার পড়ালেখা হবে বলো? একটা স্বপ্ন দেখতে হবে। তুমি যদি আগে মানে ভালো রেজাল্ট নাও করতে, আমার ভিডিও দেখার পর থেকে তুমি স্বপ্ন দেখো। কারণ কি স্বপ্ন না, স্বপ্ন দেখতে কি তোমার টাকা লাগে না? ছোট স্বপ্ন দেখা কি বলতো পাপ। সবসময় বড় স্বপ্ন দেখবা, বড় স্বপ্ন। তোমার যদি মানুষ, একটা কথা আছে যে মানুষ তার কল্পনার থেকেও বেশি কিছু করার যোগ্যতা রাখে, এবং মানুষ যেটা স্বপ্ন দেখে সে সেটাই করতে পারে। মানুষ কি স্বপ্নের থেকে কি বড় কিছু হতে পারে নাকি না? এখন তুমি এই মুহূর্তে যদি অনেক বেশি স্বপ্ন দেখো তাহলে হয়তো তার কাছে যাইতে পারো। তোমার যদি কোনো স্বপ্নই না থাকে তাহলে কি তোমার কোনো কিছু হবে তোমাকে দিয়ে? হবে না তো। হবে বলো? হবে না। তার মানে কি করতে হবে তোমাকে? অবশ্যই অবশ্যই কি বলতো, তোমাকে স্বপ্ন দেখতে হবে, এবং সেই স্বপ্নটা কিন্তু বড় স্বপ্ন। আবারও বলছি, বড় স্বপ্ন দেখা শুরু করো প্লিজ। নিজেকে এভাবে শেষ করে দিও না, একটু গোছাও, একটু ভাড়াও, নিজেকে একটু আপডেট করো, ঠিক আছে? পড়াশোনায় ফোকাস করো। তারপরে আসো আমাদের কি বলতো, প্রচেষ্টা, ধৈর্য। আমি যত কথাই বলি না কেন কোনো কথাই কাজে লাগবে না যদি তোমার নিজের প্রচেষ্টা না থাকে এবং সেটা ধৈর্য না থাকে। তোমার প্রচেষ্টা এবং ধৈর্যটা তোমার লাগবেই। আর এই প্রচেষ্টা ধৈর্য তোমার কি বলতো থাকলে তুমি ধারাবাহিকতা বজায় রাখতে পারবা। ভালো রেজাল্ট করার জন্য কোনো এই যত কথা বলতেছি না সবটার একটাই, সেটা কি বলতো, ধারাবাহিকতা। ধারাবাহিকতা তুমি রক্ষা করবা ভাই, তোমার লাইফে আর কোনো কিছুতে প্যারা থাকবে না। জাস্ট ধারাবাহিকতা রক্ষা করো। ধারাবাহিকতাটা রক্ষা করলেই তোমার সব প্রবলেম সলভ। তুমি ডেইলি পড়তেছো, ডেইলি নোট করতেছো, সব প্রবলেম সলভ, ঠিক আছে? আর একটা জিনিস আছে কি বলতো তোমার, এখন এই মোমেন্টে এসে তোমরা যারা ছাব্বিশ ব্যাচের আসো, অনেকে কি বলতো নোট করে, নোট করে কিভাবে, ওমা লাল কালি দিয়ে দাগ দিছে, নীল কালি দিয়ে দাগ দিছে, একদম পুরো আগা গোড়া বইতে যা আছে সব তুলে ফেলছে। এই বেটা, এটা কি নোট বলে? নোট মানে কি, তোর যেটা গুরুত্বপূর্ণ, একদম ইম্পর্টেন্ট, ঠিক আছে, যেটা যেটা দরকার বোল্ড করা করা লাইনগুলো নোট করবি এবং সূত্রগুলো নোট করবি। এখন অঙ্ক সহ নোট করার সময় আছে নাই তো, ঠিক আছে? সো এই ইম্পর্টেন্ট নোট করবি। এই যে মেয়েরা যারা আছে, অনেকে কি করে বলতো, যে নোট করে লাল কালি, নীল কালি, ঠিক আছে, আরো কালি বানায়, ঠিক আছে, পেন্সিল, স্কেল, এইটা ওইটা, দুই দাগ তিন দাগ দেয় মার্জিন টানার ক্ষেত্রে, দিয়ে দিয়ে নোট করে। ভাই এখন এগুলো তোমার টাইম নষ্ট, কারণ তুমি ছাব্বিশ ব্যাচের শিক্ষার্থী, কয়দিন পরে তোমার পরীক্ষা। সো তোমাকে এখন কি করতে হবে, জাস্ট এমন ভাবে নোট করতে হবে, ইম্পর্টেন্ট টপিকস নোট করতে হবে, যেটা থেকে প্রশ্ন আসে। তোমাকে সূত্রগুলো বারবার লিখতে হবে, ঠিক আছে, সূত্রগুলো বারবার লিখলে তোমার মনে থাকবে। পাশাপাশি যেগুলো বোল্ড করা করা লাইন আছে, আমরা যারা ক্লাস নেই, তুমি যেখানে পড়ো না কেন সেখানে যে লাইনগুলো বলে এটা গুরুত্বপূর্ণ, ওইগুলো নোট করবা। এর বাইরে তোমার নোট করার দরকার নেই, বাকিটা প্র্যাকটিস করবা শুধুমাত্র, ঠিক আছে? আর প্র্যাকটিস করার ক্ষেত্রে যে তোমাকে একদম দেওয়া আছে এটা, দেওয়া আছে ওইটা, এগুলো লেখার দরকার নেই, ডিরেক্ট সূত্র ফেলাবা, অঙ্ক করবা, ঠিক আছে, ক্যালকুলেটর টিপে টিপে। তারপর আসে প্রতিদিন রুটিন ফলো করা। দেখো প্রতিদিন রুটিন ফলো করা এটা গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। কারণ কি বলতো, এই যে আমরা মনে করি যে আমরা তো কি বলে আমরা তো অভ্যাসের দাস বলি না। এখন তুমি যদি মনে করো প্রতিদিন রুটিন ফলো করো, দেখো তুমি যদি মানে রাত জাগার অভ্যাস থাকে দেখবে একটা অভ্যাস হয়ে যায়, তুমি যেই অভ্যাস নিজের মধ্যে গড়ে তুলবা সেই অভ্যাসে তুমি কি বলতো বড় হবা এবং পরবর্তী সময়টা তোমার চলতে থাকবে। সো প্রতিদিন যদি রুটিন ফলো করো তাহলে আমাদের মাথা, আমাদের শরীর এটা রেগুলার দেখবা যে তুমি যদি প্রতিদিন পাঁচটায় ঘুম থেকে উঠো দেখবা যে পাঁচটার সময় তোমার ঘুম ভেঙে যাবে অটো। এই জন্য প্রতিদিন রুটিন ফলো করবা, তাহলে কি মাথায় কিন্তু তোমার সেট হয়ে যাবে এবং শরীরটা কি বলতো তোমার বেশি পড়লেও কি বলতো এটা মনে হবে না যে তুমি শরীরের উপর অনেক চাপ দিচ্ছ, এরকম মনে হবে না, কারণ কি তুমি এই রুটিনটাই ফলো করতেছো। আমার কথা কি বুঝছো? এই জন্য রুটিন ভাঙবা না, রুটিন ফলো করবা, ঠিক আছে, ওকে। তারপর আত্মবিশ্বাসী থাকা, এইটা খুবই ইম্পর্টেন্ট। তোমার নিজের ভিতরে যদি আত্মবিশ্বাসী না থাকে, তুমি যদি খালি সারাদিন হতাশ হয়ে থাকো, না আমাকে দিয়ে হবে না, এরকম যারা মানুষ আছে তাদের দিয়ে আসলে হবে না, হতাশ হওয়া যাবে না। তুমি কোনো একটা পরীক্ষা দিছো হয়তো খারাপ হয়েছে, ব্যাপার না, তুমি জাস্ট নিজের মধ্যে কনফিডেন্স রাখো, না তোমার দ্বারা পসিবল, তুমি পারবা, তোমাকে দিয়েই হবে, জাস্ট এই কনফিডেন্সটা রাখো, তাহলে অবশ্যই পারবা। যারা যারা এরকম কনফিডেন্স আছে তারা একটু কমেন্ট করো তো দেখি, না ইনশাল্লাহ আমি পারবোই, ঠিক আছে, ইনশাল্লাহ একটা আমি পারবোই, একটা কমেন্ট করো। তারপর আসে আমাদের কি বলতো পড়া শেষে পরীক্ষা দেওয়া, এটা খুবই ইম্পর্টেন্ট। হ্যাঁ, তুমি পড়লা, তুমি পরীক্ষা দিলা না, তাহলে বুঝবাই না যে তুমি কি পড়ছো নাকি পড়ো নাই। তার মানে কি করতে হবে তোমাকে, পড়া শেষে পরীক্ষা দিতে হবে, ঠিক আছে। এই যে তারপর আছে কি ইবাদত করা, আর বড়দেরকে সম্মান করা, ছোটদের স্নেহ করা, কারোর সাথে তোমার কি মনে করো যে খারাপ সম্পর্ক দরকার নেই, কাউকে ধমক দেওয়ার দরকার নেই, ঠিক আছে। এই জিনিসগুলো মেনটেন করতে হবে, মেনটেন করতে হবে, তোমাকে মানবিক মানুষ হইতে হবে, ঠিক আছে। সো পড়াশোনা করে নিজের যদি তোমার মনুষ্যত্বের যদি বিকাশ না করতে ঘটাইতে পারো তাহলে এই পড়াশোনা দিয়ে কোনো লাভ হবে না। সো ভাইয়ারা, এই যে যতগুলো পয়েন্ট বললাম প্রত্যেকটা পয়েন্ট তোমার পড়াশোনার ক্ষেত্রে তোমাকে কি বলতো ইফেক্ট ফেলে, কারণ আমরা মানুষ, আমাদের চারপাশে যা কিছু ঘটে সবকিছু কিন্তু ইফেক্ট ফেলে। সো আমাদের হাতে কিন্তু তোমার মনে হচ্ছে ছয় মাস, কিন্তু আমি কিন্তু দেখাই দিলাম তুমি পড়তে পারবা মাত্র দুই মাস, বাকি সময় পরীক্ষা, ঘুম এগুলোতে কেটে যাবে। সো এখনো যারা জেগে না, মানে জেগে মানে জাগতেছো না, বিশ্বাস করো ফুল সিলেবাসে পরীক্ষা দিবা, নিশ্চিত ধরা খাবা। পঁচিশ ব্যাচে তোমার পাঁচটা বোর্ডে পঞ্চাশ পার্সেন্ট পাস করছে, সব মিলে সারা বাংলাদেশে আটান্ন পার্সেন্ট পাস। ছাব্বিশ ব্যাচে আরো খারাপ হবে যদি, কারণ কি ছাব্বিশ ব্যাচ কি ফুল সিলেবাসে পরীক্ষা দিবে, ফুল সিলেবাসে এ প্লাস পাওয়া আসলেই টাফ। আমরা তো ফুল সিলেবাসে পরীক্ষা দিয়েছিলাম, আমরা জানি যে একটা এ প্লাস পাইতে কি পরিমাণ কষ্ট করতে হয়। সো তোমরা যারা এই পড়াশোনা নিয়ে প্যারা আসো, আমি রেগুলার গাইডলাইন দেবো, সো তোমরা আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা। পাশাপাশি আমি যে দুইটা কোর্সের কথা বললাম, সায়েন্সের শিক্ষার্থীদের জন্য একটা ফ্রি কোর্স, এটাতে তোমরা যুক্ত হয়ে যাবা। অলরেডি কিন্তু আমাদের এখানে থার্টি প্লাস ক্লাস হয়ে গেছে, ঠিক আছে। আমি নিজেই ফিজিক্সের কি সেকেন্ড পেপারে চার পাঁচ ছয় শর্ট সিলেবাসের অধ্যায়গুলো শেষ করে দিচ্ছি বাইরের, এখন ফার্স্ট পেপার ধরতেছি, শর্ট সিলেবাসের বাইরেগুলো শেষ করে দেন ফুল সিলেবাস ধরবো। এরকম তোমার কেমিস্ট্রি, কেমিস্ট্রি জৈব যৌগ ফুল শেষ, তারপরে তোমার ম্যাথ, বায়োলজি সবগুলোর কিন্তু ক্লাস অলমোস্ট থার্টি প্লাস ক্লাস হয়ে গেছে। তোমরা যারা এখনো যুক্ত হও না যুক্ত হও, ওয়েবসাইটে যুক্ত হয়ে গেলেই তোমরা কি বলতো আমাদের সবগুলো ক্লাস করতে পারবা, কোনো প্যারানোর দরকার নাই। আমি কোর্সের দুইটা কোর্সের কি ওয়েবসাইট লিঙ্ক দিয়ে দিচ্ছি, ঠিক আছে, এবং বিস্তারিত সবকিছু দিয়ে দিচ্ছি। তোমরা অবশ্যই অবশ্যই কি বলতো এগুলা করবা এবং এইখানে কোর্স দুইটাতে যুক্ত হয়ে যাবা। আর ইবিআই এর জন্য আমাদের কোর্সটা সবচেয়ে সবার সেরা বাংলাদেশের মধ্যে, ঠিক আছে। তো তোমরা অবশ্যই অবশ্যই যুক্ত হয়ে যাবা, কারণ অনেক কম টাকা রাখছি এখানে যাতে সবাই যুক্ত হতে পারে। দেখো ভাই, তোমার এই মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা তোমার জীবনে একদিনে অনেকে খরচ করে ফেলো, বাট মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা যুক্ত হয়ে গেলে তোমার জীবন চেঞ্জ হয়ে যেতে পারে। সো এই সুযোগ কোনোভাবেই মিস করবা না, কোনোভাবেই মিস করা ঠিক হবে না তোমার জন্য। আর এই যে দেখো, তোমরা যে কয়েকটা পেজ, কয়েকটা গ্রুপ এবং চ্যানেল অবশ্যই অবশ্যই ফলো করবা। ফার্স্ট অফ অল এই যে আমার Ultimate Physics, এটাতে আমি কি বলতো আমার ফিজিক্স রিলেটেড যত ভিডিও আছে সব এই চ্যানেলে পেয়ে যাবা। তারপরে আছে আমাদের কি এডুকাটম স্কুল, এটা আমাদের গ্রুপ। এই গ্রুপে তোমার কি অ্যাসাইনমেন্ট, এই গ্রুপে তোমার কোনো প্রবলেম হলে যা কিছু হোক এই গ্রুপে তুমি পোস্ট করলে তুমি সলভ পেয়ে যাবা। আবার কি আমাদের এডুকাটম স্কুলের কি ইউটিউব চ্যানেল আছে, এই চ্যানেলে তুমি কি বলতো তোমার যে যে গ্রুপের হও না কেন তুমি কিন্তু এখানে কি পাবা বলতো আমাদের সকল বিষয়ের কিন্তু কি পাবা বলতো ক্লাস পাবা। এবং তোমরা যারা বাংলা ইংলিশ আইসিটির যারা আমাদের পেইড কোর্সে যুক্ত হতে পারবা না, তারা কিন্তু এখানে গেলে প্লে লিস্টে যাবা, দেখবা বাংলার ম্যারাথন ক্লাস, ইংলিশের marathon class, I C T marathon class দেওয়া আছে। তোমরা চাইলেও ম্যারাথন ক্লাসগুলো করে তোমাদের টেস্ট পরীক্ষা কিন্তু এগিয়ে থাকতে পারো। তারপরে আসো আমাদের কি বলতো তোমার এই যে পেজ, আমাদের এটা পেজ, তো এই পেজে এডুকাটম স্কুল পেজে কিন্তু লাইভ ক্লাস হয় রেগুলার, এবং ফিজিক্স ক্লাসগুলো এই Ultimate Physics এবং এডুকাটম স্কুল দুইটাতে হয়। অর্থাৎ এডুকাটম স্কুল ফলো করলেই তুমি সব কিছু তোমার পেজ মানে এই ফেসবুক পেজ এবং গ্রুপ ফলো করলেই তুমি সব তথ্য পেয়ে যাবা, ঠিক আছে। তো আজকে এই পর্যন্তই। নেক্সট তোমাদের সাথে motivation বা গাইডলাইন ভিডিও নিয়ে আরো দেখা হবে। তোমাদেরকে সবসময় আমি গাইড করব, জাস্ট তোমরা ভাই পড়ালেখা করো। আর এই ভিডিওটি ভালো লাগলে তোমার ফ্রেন্ড সার্কেল যারা আছে তাদের কাছে শেয়ার করবা। জাস্ট আমার আলটিমেট ফিজিক্সের এই যে চ্যানেলের ভিডিওতে যাও, ভিডিওতে গিয়ে দেখো ফিজিক্সের ছাব্বিশ ব্যাচের ছয় মানে কতগুলো ভিডিও দেওয়া আছে। ফিজিক্সের শর্ট সিলেবাসের বাইরের অধ্যায়গুলো ক্লাস নিচ্ছি, আগে শর্ট সিলেবাসের অধ্যায়গুলো দেখো, প্লে লিস্টে যাও, প্রচুর পরিমাণ ক্লাস দেওয়া আছে। তোমার ফিজিক্স নিয়ে কোনো টেনশন হওয়ার দরকার নাই, সেটা দেখার দায়িত্ব আমার, এবং অন্যান্য সাবজেক্টের দেখার দায়িত্ব আমাদের। সো আমাদের সাথে জাস্ট ইবিআই পেইড কোর্সে যুক্ত হয়ে যাও, আর হলো ফ্রি কোর্সগুলো তোমরা করে ফেলো। আমাদের ইউটিউব চ্যানেলে সব ধরনের ক্লাস পাবা। তো আজকে এই পর্যন্ত বাবুরা, আসসালামু আলাইকুম।